কাঞ্চনজঙ্ঘা, যার রূপ সৌন্দর্যে প্রত্যেক পাহাড়প্রেমী মানুষ এতটাই আসক্ত, যার হ্যাংওভারের টানে বারংবার ছুটে যায় তার এক ঝলক দেখা পাওয়ার জন্য। আমরাও তার ব্যতিক্রম নই। এই বছর বিজয়া দশমীর পরে ভারাক্রান্ত মনের ওপর আনন্দের সামান্য প্রলেপ লাগানোর জন্য আমরা পাড়ি দিয়েছিলাম পেলিংয়ের উদ্দেশ্যে। শিয়ালদা থেকে পদাতিক এক্সপ্রেস, বাঙালির পাহাড়ে যাওয়ার ঠিকানা। সেই পদাতিক এক্সপ্রেসে চড়ে আমরা পাড়ি দিলাম পেলিংয়ের এক নতুন সকাল দেখার উদ্দেশ্যে।
দীর্ঘ দশ ঘন্টা জার্নি, ফাইনালি এনজিপি এবং we are set to go for Pelling. লাগেজগুলো বাঁধা হচ্ছে। এই হচ্ছে আমাদের গাড়ি, প্যাকিং চলছে। জয় বাবা লোকনাথ। Let's go.
নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই বেদুইন মন চ্যানেলে। আজকের এই নতুন ট্রাভেল ব্লগে আপনাদের জন্য থাকছে থ্রি নাইটস ফোর ডেজের পেলিং ও রাবাংলার সম্পূর্ণ ট্যুর প্ল্যান। এই ব্লগে আমরা জানতে পারবেন কোথায় থাকবেন, পেলিংয়ে কী কী সাইট সিন করবেন, রাবাংলায় কী কী দেখবেন।
এছাড়া এই ট্যুর সম্পূর্ণ করার সবচেয়ে বেস্ট টাইম কোনটি। এছাড়া বোনাস রূপে থাকছে এনএইচ টেনের বর্তমান অবস্থা। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। মাঝে মাঝেই ফেসবুকের ওয়ালে ভেসে ওঠে কুয়াশা মাখা সবুজ বনানীর কিছু ভিডিও। তখন মনটা যেন এক লহমায় পৌঁছে যায় পাহাড়ের কোনো এক অজানা রাস্তার মোড়ে। আমাদের ক্ষেত্রে তেমনটাই হচ্ছিল। এনজিপিতে যখন নামলাম তখন সকালটা ছিল একরকম, কিন্তু গাড়ি যতই এগোতে থাকলো সবুজ তত আমাদের ঘিরে ধরতে থাকলো এবং সেই সবুজ দেখতে দেখতেই সারা রাতের ক্লান্তি যেন একটু একটু করে উধাও হয়ে যাচ্ছিল। এইভাবেই চলতে চলতে আমাদের গাড়ি সেবকের সবুজ বনাঞ্চলকে ভেদ করে ছুটে চলতে থাকল। মাঝে মাঝে চোখে পড়ল কিছু সাবধানতা বাণী, অর্থাৎ এই সেবকের জঙ্গলে লুকিয়ে থাকা অনেক বন্যপ্রাণ এই রাস্তা পারাপার করে। তাই এই জঙ্গল পারাপার করার সময় ড্রাইভারদের অতিরিক্ত সাবধানতা অবশ্যই অবলম্বন করা উচিত। আর হ্যাঁ, এই সেই বিখ্যাত জঙ্গল যার মধ্যে অবস্থিত বেঙ্গল সাফারি। আপনারা আপনাদের কোনো এক ট্যুর প্ল্যানে অবশ্যই রাখতে পারেন। যাই হোক, এইভাবেই আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম পেলিংয়ের দিকে।
পেলিং যাওয়ার পথে করোনেশন ব্রিজ পড়বে, যা একটা বিশেষ দ্রষ্টব্য জায়গা। কত শত ছবি এই স্থানে শুটিং হয়েছে, তাই আপনারাও চাইলে এই স্থানে নেমে একটুখানি ব্রেক নিতে পারেন।
রাস্তার মাঝে বয়ে চলেছে সুন্দরী তিস্তা, যদিও আর সুন্দর নেই, জলের কালার পুরোপুরি চেঞ্জ। আর এই আমাদের বিখ্যাত করোনেশন ব্রিজ। এই করোনেশন ব্রিজের ওপার দিয়ে দার্জিলিং, কালিম্পং যাওয়ার রাস্তা। আমাদের গন্তব্য সিকিম, আমরা সোজা বেরিয়ে যাব। এই হচ্ছে করোনেশন ব্রিজের শুরুর মুখটা। এই রোডটা চলে যাচ্ছে কালিম্পংয়ের সাইডে, আর এখান থেকে সোজা রোড বেরিয়ে যাচ্ছে সিকিম। চলুন যাওয়া যাক, ব্রিজটায় ঘুরে দেখে নেওয়া যাক। এই হচ্ছে ব্রিজের চারিদিকের ভিউ, অসাধারণ, দুর্দান্ত।
এইবার আসি রাস্তার কথায়। যখনই আমরা তিস্তার দেখা পেয়েছি তখন থেকেই দেখছি তিস্তার জল অত্যন্ত ঘোলাটে। মানুষের অস্বাভাবিক ক্রিয়াশীলতায় তিস্তা নদী আজ ক্ষিপ্র। তাই এনএইচ টেনের বেশিরভাগ অংশ নদী গ্রাসে মিলিয়ে যাচ্ছে।
আমরা এখন পেলিংয়ের পথে অনেকটাই চলে এসেছি। রাস্তা যথেষ্ট খারাপ, সেই জন্য মাঝে মাঝে ব্রেক নিতে হচ্ছে। এখন আমরা জোরথাং পার করে খানিকটা রেস্ট নেওয়ার জন্য স্টে করেছি। সুন্দর একটা ভিউ পয়েন্ট, চারিদিকে সবুজে মোড়া, আর নিচ দিয়ে বয়ে চলেছে খরস্রোতা রঙ্গিত নদী।
এছাড়া আধুনিকতার ছোঁয়ায়, অর্থাৎ পাহাড়ের মধ্য দিয়ে সুড়ঙ্গ কেটে রাস্তা নির্মাণের জন্য ক্রমশ ল্যান্ডস্লাইড এনএইচ টেনকে অবরুদ্ধ করে দিচ্ছে।
দারুণ লাগছে। না তো বন্ধ করিনি তো, মেসেজ এলো।
এবার আসি পেলিং যাওয়ার বেস্ট টাইম কোনটি। পেলিং এমনই একটা জায়গা যেখানে আপনারা মন চাইলে সারা বছরই যেতে পারেন। তবে হ্যাঁ, বর্ষার ওই সময়টুকু পাহাড়কে রেস্ট দেয়া বলেই শ্রেয় বলে মনে করি। এনজিপি থেকে পেলিংয়ের দূরত্ব প্রায় একশো সাতাশ কিমি। সময় লাগে সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টার মতো। আমাদের পেলিং পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল, তাই সেই দিন এক্সপ্লোর করার মতো আমরা কোনো অবকাশ পাইনি। পরের দিনের জন্য অপেক্ষা করতে লাগলাম। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পরের দিন ভোরের এক সকাল। আমার নেক্সট পর্বে আমি এই সকালের বর্ণনা দেব, তাই পরের পর্বের জন্য অপেক্ষা করুন। আর যদি এই পর্বেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।